দুর্গাপুর ব্যানাজীতি মারোয়াড়ি যুবমঞ্চে দুর্গাপুর ব্রাঞ্চের পক্ষ থেকে গত দশ বছরের পিতৃপক্ষ উদ্দেশ্যে ষোলো দিন ধরে মিষ্টি ফল বিতরণের আয়োজন করা হয়েছিল শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরের নিকটে আজ তার শেষ দিন যা উদযাপিত করেছিল মারোয়াড়ি যুবমঞ্চ दस साल से ऐसी आगर भी भगवान चाहे तो रहा समिति की तरफ ऐसी सबकी तरफ से मतलब 10 साल ऐसी चाल रही हूँ खिचड़ी को प्रोग्राम और आगर भगवान चालता हूँ तो बहुत अच्छा चलेगा साल श्राद्ध के हम लोग का प्रोग्राम करते हैं দুর্গাপুর ভিড়িঙ্গি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট জিও ভারতী